আমরা আমাদের কাজ করতে চাই, কাতুকুতু যাদের দেওয়ার ইচ্ছা আপনারা দিতেই থাকেন, তবে আমরা তাদের কাছে বড়ই কৃতজ্ঞ। আমাদের নামগুলা তারা এখন গড়ে গড়ে কানে কানে জনে জনে পৌঁছে দিচ্ছে। আমরা যা পারছি তো পারছি, বাকিটা তারা ঘাটতি পূরণ করছেন। কেন ভাইয়েরা, আমরা তো আর কারো কোনো ক্ষতি করি নাই। পাঁচ তারিখ পট পরিবর্তনের রাতেই তো আমরা বলে দিয়েছি যে আমরা জুলুম সহ্য করেছি নিজেদের জন্য নয়, মহান আল্লাহর জন্য, মানবতার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, একটি মানবিক সমাজ কায়েমের জন্য। অতএব আজ আমাদের কোনো দুঃখ নেই। আমরা সেদিন বলেছিলাম, জামাতে ইসলামীর কোনো নেতা কর্মী সমর্থক ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ গ্রহণ করবে না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল সাক্ষী, আমরা কোনো প্রতিশোধ নেই নাই, আমরা আমাদের কথা রক্ষা করেছি। আমরা প্রিয় সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন। ধৈর্য কি জিনিস তার পরীক্ষা তারা দিয়েছেন এবং দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করেছেন। শুধু তাই নয়, এখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন, তারাও আমাদের উপর অনেক জুলুম অত্যাচার করেছেন, কিন্তু সেই কঠিন সময়টায় আমরা তাদেরকে আশ্বস্ত করে বলেছি, আপনারা থানার ভিতরে দায়িত্ব পালন করুন, বাইরে আপনাদের পাহারার দায়িত্ব আমরা পালন করব। কেন? সেনাবাহিনী ছাড়া দুনিয়ায় কয়েকটা ছোট ছোট দেশ এবং অঞ্চল আছে, কিন্তু পুলিশ ছাড়া কোনো দেশ নাই। পুলিশ আমাদের লাগবেই। ভুল মানুষের হতেই পারে, মানুষকে ভুল সংশোধনের সুযোগ দেওয়া উচিত। তারা অনেকে ভয় পাচ্ছিলেন, শঙ্কিত ছিলেন। আমরা বলেছি, আপনারা এই দেশের সন্তান, যদি বড় কোনো অপরাধ কেউ করে থাকেন তার বিচার হবে, কিন্তু একটা বাহিনী হিসাবে আমরা সবাইকে দোষী মনে করি না। আপনারা কাজ করুন, আমরা আপনাদের কাজের সঙ্গী হিসাবে আপনাদেরকে সহায়তা করব। হ্যাঁ, আমরা করেছি তাদেরকে সহায়তা কার্যক্রম শুরু করার জন্য, আর কিছু কিছু মানুষ নেমে পড়েছে মামলা বাণিজ্য করার জন্য। আমরা তা করিনি, আমাদের কেউ তা করেনি। আমাদের সুনির্দিষ্ট নির্দেশনা ছিল, কেউ যদি অন্যায়ের প্রতিকার পেতে চান তাহলে ওই অন্যায়ের সাথে জড়িত সুনির্দিষ্ট ব্যক্তি ছাড়া কারো নামে কোনো ধরনের অভিযোগ দায়ের করা যাবে না। এই জন্য জামাতে ইসলামী সারা বাংলাদেশে হাজার হাজার মামলা দায়ের করে নাই, আবার শত শত মানুষের বিরুদ্ধেও মামলা দেয় নাই। তখন অনেকে আমাদের সমালোচনা করেছেন, উস্কানি দিয়েছেন, জামাত কেন মামলা করে না, জামাত কি ভয় পাইছে? আরে ভাই, জামাত ভয় পাইলে কি হাসতে হাসতে ফাঁসির কাছ থেকে দাঁড়ায়?
ভয় কারা পায় আর কারা পায় না ইতিহাসে তা প্রমাণ হয়ে গেছে। আমাদেরকে উস্কানি দেওয়ার উদ্দেশ্য ছিল, যারা অপরাধ করেছিল তারা মনে করেছে আমাদের অপরাধটা কিছু হালকা হবে, জামাতও যদি একই ধরনের অপরাধ করে, তো জামাতও যদি আপনাদের মতোই কাজ করে, তো জামাতে ইসলামের দরকার কি? আমরা তো আপনারা হয়ে গেলেই পারি। আমরা তো আপনারা না, আমরা তো আলাদা। আমাদের আলাদা এই বৈশিষ্ট্যটা কি? একটা মাত্র বৈশিষ্ট্য, আর বেশি কিছু না। আমরা আমাদের আল্লাহকে ভয় করি। আমরা গোপনেও ভয় করি, আমরা প্রকাশ্যেও ভয় করি। এই জন্যে আল্লাহর সৃষ্টির হকের উপর হাত দিতে আমাদের কলজা থরথর করে কেঁপে ওঠে।